আমার কাছে খুব ভালো লাগে যে অ্যাজ এ ডিজাইনার হিসেবে আমি যখন কোনো বিদেশের কোনো ফ্রাঞ্চাইজ নিয়ে কাজ করি এবং বিদেশের কাছে যখন উপস্থাপন হয় যে বাংলাদেশে এই কাজটা আমি আব্দুস সালেক করেছি, সেটা আসলে আমার কাছে অনেক বড় একটা পাওয়া। এটা আমার কাছে অনেক বেশি পাওয়া, কারণ বিদেশিদের কাছে যখন আমার সম্মানটা পাই তখন আমার কাছে অনেক বেশি, অনেক বেশি পাওয়া লাগে। আমার নাম হচ্ছে আব্দুস সালেক, আমার কোম্পানির নাম এফএন ইন্টেরিয়র্স। আমি basically CEO and interior chief consultant আমার কোম্পানির। আমি হচ্ছে গিয়ে ইন্টার ম্যাক্সিমাম ফ্রাঞ্চাইজগুলির কাজ করি বাংলাদেশে। লাইক মনে করেন সিনাবন, নাম শুনেছেন কিনা জানি না, সিনাবনটা হচ্ছে গিয়ে আমেরিকান চেন। তারপর হচ্ছে গিয়ে সেকেন্ড কাপ কফি কানাডার চেন, কানাডার brand, Manhattan Fish, Tony Rockets, Tony Roma's, Crimson Cup Coffee, এগুলো নাম শুনেছেন? তো এগুলি সব আমারই করা। আর হচ্ছে আমার সবচেয়ে বিগ প্রজেক্ট হচ্ছে গিয়ে স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন যেটা, সেটার আমি চিফ ইন্টেরিয়র কনসালটেন্ট ছিলাম, মানে বঙ্গবন্ধু স্যাটেলাইট যেটা ছিল, এটা 2018-19-এর দিকে, ওটার আমি চিফ ছিলাম। আর বেসিক্যালি আমি জাপানিজদের এবং আমেরিকানদের, ওদের ধরেন যে আপনার IT যে সেক্টরগুলি, তাদের কাজ করি। রিসেন্টলি কাজ করলাম হচ্ছে আইসিটি মিনিস্ট্রিতে, ইয়াতে আগা যেটা আছে।
আচ্ছা, আজকে যে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন সেটা কিসের ভিত্তিতে পাচ্ছেন?
এটা আসলে আমার ডিজাইনের আমার স্বীকৃতি থেকেই আমি পাচ্ছি।
এটা কত নম্বর অ্যাওয়ার্ড আপনার?
আমার আসলে এর আগে ছোটখাটো একটা অ্যাওয়ার্ড ছিল, this is the এটা সেকেন্ড অ্যাওয়ার্ড। আমি বেসিক্যালি ইউকেতে ছিলাম, ইউকে থেকে পড়াশোনা করা। আমি বাংলাদেশে কাজ করি অ্যারাউন্ড 2010 থেকে কাজ করি। তো আমার মেনলি বললাম যে আমি মেনলি বাংলাদেশে যে ফ্রাঞ্চাইজ কফি শপগুলো আছে এগুলো করি, এবং ওই স্যাটেলাইটের যে গ্রাউন্ড স্টেশনে এটার আমি চিফ ছিলাম, মানে চিফ ইন্টেরিয়র কনসালটেন্ট।
এই যে এতগুলো দায়িত্ব পালন করছেন, মূলত কিভাবে এটা মেনটেন করছেন বা এতগুলো দায়িত্ব আপনার কাঁধে কিভাবে এটা চালাচ্ছেন?
এটা অ্যাকচুয়ালি আমি হচ্ছে মেইন চিফ ডিজাইনার, তো আমার অফিসের স্টাফ আছে। আমি জাস্ট লাইক আগে প্রজেক্ট ভিজিট করি, তারপরে নিজে একটা স্কেচ করি, স্কেচ করার পর আমার সেকেন্ড টিমকে দিয়ে দেই, তারা মডিফিকেশন করে আমাকে দেয়, আবার আমি মডিফিকেশন করি, তারপরে আমরা হচ্ছে গিয়ে এটা ক্লায়েন্টকে দেখাই, 3D দেখাই, দেখার পরে তাদের অ্যাকসেপ্টেশন হলেই তখন আমরা কাজটা এক্সিকিউশনে যাই। আমি বেসিক্যালি বাংলাদেশে যে কাজগুলি করছি এগুলি বাইরেরই কাজ। বাংলাদেশে যে সেকেন্ড কাপ বলেন, হ্যাঁ, সেকেন্ড কাপ কফি, সিনাবন, এগুলি সব ওয়ার্ল্ডের ধরেন 600 আউটলেট আছে।
আমরা একটু মিডলে তাকাই।
তারপর হচ্ছে গিয়ে ফুড পান্ডার যত কাজ বাংলাদেশে এগুলি সব আমার করা। তারপর হচ্ছে গিয়ে আপনার হ্যাঁ ফুড পান্ডার যে কাজগুলি বাংলাদেশে, আপনি ফুড পান্ডার কাজগুলি আমার করা। আমি মানে যেমন ক্রিমসন কাপ, এটা কিন্তু আমেরিকান চেইন, তো একটা ক্রিমসন কাপ কিন্তু এখানে না, এখানে ধরেন যে 6টা ক্রিমসন কাপ আছে, এটা কিন্তু আমি প্রথমে স্টার্ট করি, এখনো কাজ করছি ওদের সাথে। তারপর সিনাবনের ছয়টা ব্রাঞ্চ করলাম, বেলি রোড, গুলশান, তারপর উত্তরা, তারপর তেজগাঁ, তারপর হচ্ছে গিয়ে গুলশান আর বনানীতে, সেকেন্ড কাপ কফি শপ যেটা, এটা হচ্ছে কানাডার ব্র্যান্ড। এটা আমি অনেক বছর থেকে কাজ করি, লাইক এটা 2018 থেকে কাজ করি। তো এদের অনেকগুলি ব্রাঞ্চ, মানে ফ্রাঞ্চাইজগুলি এরকম যে লাইক মনে করেন সেকেন্ড কাপ কফি, ওটা একটা কোনো পার্টিকুলার এরিয়ায় হয় না। লাইক ধানমন্ডিতে হলেই যে শেষ হবে তা না, ধানমন্ডি করবে, উত্তরা করবে, তারা চিটাগাংয়ে যাবে, তারপর হচ্ছে গিয়ে যেমন গুলশানে আসবে, বনানী আসে, এভাবেই তো সবখানে কাজ করে যাচ্ছে।
এই যে এত এত সাফল্য অর্জন করেছে, নিজের কাছে কেমন লাগে এবং ফ্যামিলির কাছে কেমন অনুভূতি কেমন?
বেসিক্যালি কাজগুলি যখন কমপ্লিট হয়, যখন সবাই আসে, যেমন রিসেন্টলি আসছিল হচ্ছে গিয়ে কানাডার অ্যাম্বাসেডর, হ্যাঁ, আর অরিজিৎ সিং, ইয়াতে উত্তরায় যে ইউনিমার্টের বিল্ডিং এ ওখানে ওপেন করতে আসছিল সেকেন্ড কাপ। তো ওই দিন উনি যখন দেখে আমাকে বললো যে this is the fantastic design, মানে এটা হচ্ছে আমার বাইরের ডিজাইনের চাইতেও আমারটা তারা তাদের কাছে বেশি পছন্দ হয়েছে।
প্রাধান্য বেশি।
এটা আমার কাছে তখন অনেক বেশি ভালো লাগছে। যেমন ক্রিমসন কাপের যখন কাজ করি, তখন স্টিভস হচ্ছে গিয়ে ক্রিমসন কাপের মেইন আর কি, ওয়ার্ল্ডের মানে বলবো ওটাকে অর্গানাইজার। সে তখন বলছে যে তোমার ডিজাইন বেসিক্যালি হচ্ছে গিয়ে আমার ইউএস এর ডিজাইনের চাইতেও সুন্দর হয়েছে। সিনাবন যে কাজগুলি করছি, সিনাবনেরও 600টা আউটলেট আছে ওয়ার্ল্ডে, তার মধ্যে ওরা রিসেন্টলি বাংলাদেশে শুরু করলো, তার মধ্যে 6টা আউটলেটেই আমার করা। ওদের সামনে টোটাল 28 আউটলেট হবে, তো হোপফুলি সবগুলি আউটলেট আমি করবো আর কি। আমার কাছে খুব ভালো লাগে যে অ্যাজ এ ডিজাইনার হিসেবে আমি যখন কোনো বিদেশের কোনো ফ্রাঞ্চাইজ নিয়ে কাজ করি এবং বিদেশের কাছে যখন উপস্থাপন হয় যে বাংলাদেশে এই কাজটা আমি আব্দুস সালেক করেছি, সেটা আসলে আমার কাছে অনেক বড় একটা পাওয়া। এটা আমার কাছে অনেক বেশি পাওয়া, কারণ বিদেশিদের কাছে যখন আমার সম্মানটা পাই তখন আমার কাছে অনেক বেশি, অনেক বেশি পাওয়া লাগে।